চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এই দুনিয়ার সবাই পর কবর যে তোরা চলে গর, এই দুনিয়ার সবাই পর কবর যে তোরা চলে গর। কেমনে সে তাই তাগিবি পড়ি শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। আজান কানে শুনিয়া কেমনি তাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনি তাকো ঘুমাইয়া। কবরে রাজাবের কথা একটু স্মরণ করো না, কবরে রাজাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। দিলে বড়াই অহংকার চিনলি না তুই খোদার ঘর, দিলে বড়াই অহংকার চিনলি না তুই খোদার ঘর। নামাজের লাগিয়া তোমার একটু দয়া লাগে না, নামাজের লাগিয়া তোমার একটু দয়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া, মরণ তোমায় লইবে গিরে যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওহে মুমিন মুসলমান ছেড়ে সোহাদিস কুরআন, ওহে মুমিন মুসলমান ছেড়ে সোহাদিস কুরআন, আলিমদের কথা শুনে কেন আমল করো না, আলিমদের কথা শুনে কেন আমল করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
গর করলা বাড়ি করলা চলো জারি করে, হঠাৎ আজরাইল সামনে কাড়া গো। গর করলা বাড়ি করলা চলো জারি করে, হঠাৎ আজরাইল সামনে কাড়া গো। নিবে কলিজাটা ছিঁড়ে, হঠাৎ আজরাইল সামনে কাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। ভাইজান এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নামাজ পড় রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নামাজ পড় রোজা রাখো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। নামাজ হলো আখিরাতের সম্পত্তি, আর হবে আদার ঘরের বাতি। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের চাবি, মানুষ পড়লা না রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের চাবি, মানুষ পড়লা না রে। পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। এত যত্ন কইরা তোমারে মৌলা দিয়াছে জমিনে, সেই মৌলার ওই কথা তোমার হয় না একটু মনে, মানুষ পড়লা না রে। সেই মোলার ওই কথা তোমার হয় না একটু মনে, মানুষ পড়লা না রে। পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। কত খেলা খেলছো তুমি বন্ধু বান্ধব লইয়া, পরপারের ডাক আসিলে সব যাবি পালাইয়া রে মানুষ পড়লা না রে। পরপারের ডাক আসিলে সব যাবি পালাইয়া রে মানুষ পড়লা না রে। পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ পড়লা না রে।